মাসে তা হচ্ছে সদাকা দিবেন বেশি বেশি করে। রমযান মাসে বেশি বেশি দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দান করতেন, এমনিতেই তিনি বেশি দান করতেন, আর রমযান মাসে তিনি বেশি দান করতেন, আরও বেশি দান করতেন। যখন জিবরিল তার কাছে আসতেন, জিবরিলকে যখন তিনি কোরআন শোনাতেন, জিবরিলও তাকে কোরআন শোনাতো। এই জন্য রমযান মাসে দান করবেন সবচেয়ে বেশি। এই দানের মধ্যে অন্যতম হচ্ছে অনেকেই যাকাত প্রদান করেন রমযান মাসে। অবশ্যই এটা একটা সুবিধা, অসুবিধা নেই। রমযান মাসে আপনি হিসাব করে যাকাত দিবেন এবং যাকাতের খাতগুলো নির্ধারণ করে পৌঁছে দিবেন। এটা একটা ভালো কাজ, অসুবিধা নেই এটাতে। অন্য সময় আপনার মাস পুরো হতে পারে, রমযান মাসেই যে আপনার বছর পুরো হচ্ছে এটা তো ঠিক নয়। ওরা আপনাকে কমিয়ে এনে এই মাসে দিতে অনেকে চাইবেন যে হয়তো কারো 11 মাস হয়েছে, আমি এই মাসে দিয়ে দেই, বা রমযান পর্যন্ত 11 মাস হয়েছে দিয়ে দেন, পরবর্তী এই মাস থেকে আবার গণনা করতে আপনার সুবিধা হবে। এই জন্য আপনি অগ্রিম দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। এই মাসে দিয়ে আপনি এই মাসে অতিরিক্ত সওয়াব কামাতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে এসেছে, তিনি বলেছেন আফদালুস সাদাকাতে সাদাকাতুন ফি রমাদান। রমাদান মাসে যে সদাকা করা হয় সেটা হচ্ছে উত্তম সদাকার অন্তর্ভুক্ত। সেটা রমাদান মাসে সদাকা করবেন। রমাদান মাসে সদাকার আরেকটি পর্যায় হচ্ছে, আরেকটি দিক হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। তারা খাবার খাওয়ায় আলা হুব্বিহি, খাবারটার প্রতি তার অত্যন্ত আগ্রহ আছে খাওয়ার, কিন্তু নিজে না খেয়ে অন্যকে দান করে, ইসার করে। এর অর্থ এটাই বেশি শুদ্ধ যে তিনি আল্লাহ নিজে খাইতে পারেন, খাইয়ে ফেলতে পারেন, কিন্তু উনি দরকার আছে পরিবারে যে রাখতে পারেন, সন্তান রাখতে পারেন, না করে তিনি আল্লাহর রাস্তায় দান করেছেন, ওই খাবার দিয়েছেন গরিবদেরকে। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। মিসকিন, ইয়াতীম এবং কয়েদিদের জন্য তিনি নিজের খাবারটা বরাদ্দ করেন। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। রমাদান মাসে এটা অবশ্যই করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, কোনো মুমিন যদি কোনো মুমিনকে খাবার খাওয়ায় তার ক্ষুধার উপরে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল থেকে খাবার খাওয়াবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে আসে, কোনো মুমিন যদি কোনো পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করায়, তা আল্লাহ তাআলা তাকে রাহিকুল মাখতুম থেকে তাকে পান করাবেন। ইমাম তিরমিজি হাসান সনদে হাদিসটি বর্ণনা করেছেন। এর অর্থ হচ্ছে এটা একটা সুযোগ, আপনাকে সেটা করতে হবে। এই জন্য আপনি দেখবেন মক্কা মদিনাতে একটা প্রতিযোগিতা পড়ে যায়, কে কাকে নিবে, কে কাকে খাওয়াবে, কারণ মনে করি এটা একটা সুযোগ আমার জন্য। অনেকে মনে করেন যে অন্য মাসে দেখেন না কেন, তারা দেখছে এই হাদিস এই মাসে আমল বেশি সওয়াব, এটা করতেই পারে। আপনিও করতে পারেন। অন্য মাসের দোহাই দিয়ে এই মাসে বন্ধ রাখবেন না। এই মাস হতেও পারে, এই মাসে দেওয়ার পরে আপনার অভ্যাস তৈরি হয়ে যাবে, আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন। আমি মদিনাতে দেখেছি কোনো কোনো ডাক্তার সাহেবকে রমজান মাস আসলে তারা এত বেশি দেউলিয়া হতেন, খাবার কিভাবে পৌঁছে দিবেন এই টেনশন থাকতেন। বাংলাদেশি ডাক্তাররাও তারা প্রভাবিত হয়েছে এর দ্বারা। আলহামদুলিল্লাহ, অনেক মানুষকে আমরা দেখেছি এই কাজ করতে। আপনারাও সেরকম দেউলিয়া হন, বেশি বেশি দেওয়ার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আজওয়াদু মা ইয়াকুনু মিনার রিহিল মুরসালা, তিনি প্রবাহিত বাতাসের চেয়েও বেশি মানুষের গায়ে খাবার পৌঁছে, মানুষের কাছে খাবার অর্থাৎ দান পৌঁছে দিতেন।